তো মুতাজ্জে জান্নাতে শে মিনাল মুতাদিন রব্বুল আলামিন বলেন আমার ঘরের সাথে যার ভালোবাসা যদ্দুর আমার ঘরের সাথে যার ভালোবাসা যদ্দুর আমার সাথে মূলত তার ভালোবাসা যদ্দুর মূলত ঘরের সাথে কারো ভালোবাসা হয় না ঘরের সাথে ভালোবাসা হয় না আল মূলত ঘরওয়ালার ঘর সাথেই ভালোবাসা হয় শ্বশুর বাড়ির সাথে ভালোবাসা হয় না বিবির সাথে ভালোবাসা এখন আর প্রতিদিন বলে না বিবিকে কে ভালোবাসি বলে না শুধু বলে শ্বশুর কি ভাল লাগে বলে না বলে না বল আলা চাঁদপুরে কেউ জানি আসেননি আমার শ্বশুর বাড়ি ছিল চাঁদপুর বীর পরে চাঁদপুরের গাড়ি দেখলে ভাল লাগতো শুধু চাঁদপুরের গাড়িটা দেখলে ভালো লাগতো এটা চাঁদপুর এটা কি চাঁদপুর তো মূলত চাঁদপুরকে ভাল লাগে না চাঁদপুরকে চাঁদপুরে আমার প্রিয়তম আছে এই জন্য ভাল লাগে মসজিদকে মূলত ভাল লাগে না মসজিদকে ভাল লাগে আমার প্রিয়তম আছে এই জন্য আমাদের যাত্রা বাড়ি শায়েখ আরে মাদানীনগরের হাজত মৌলানা মাহমুদুল হাসান সাহেব আছেন নগর। মাদানীনগর না হবে মতাম সাহেবের নাম কি মাহমুদুল হাসান যাত্রাবাড়ি তো আছে নগরে না মোটা হুজুরের নাম কি হুজুর এক আজীব কথা বলেন হুজুর বলেন যে দেখো মসজিদে যখন আজান হয় তখন তোমাকে কে কি বলে জানো তোমাকে রব যেন বলে এই শুনো আমি না তোমাকে ভালোবাসি আর তুমিও না আমাকে ভালোবাসা এই জন্য আমার ঘরে আসবা না এই জন্য হাইয়ার মধ্যে বেশ কম আছে মারু কুরানের মধ্যে লিখছে আজান রত্নায় মা রুফুল শুরানের মধ্যে লিখছে আরে মা রূপু মধ্যে লিখছে আজানের অর্থায় সরে তিরমিজি মা রূপু শোনান এর মধ্যে আজানের আজানের মধ্যে লিখছে আজানের মধ্যে হাইয়া বলেছে কেন হাইয়া মানে আস ইতে মানে আসো তাল মানে আসো তাহলে হাইয়া মানে কি আস ইতে মানে আস তাল মানে কি আসো লেকিন এখানে হাইয়া বললেন কেন বলে এটাকে হাইয়া এই জন্য বললেন হাইয়ার মধ্যে ভালোবাসা আছে হাইয়াত এই আসোনা বলল হাইয়াত কি বলে আসবা না হাইয়া এই মসজিদে আসো না আমি যেন বললাম মসজিদে গেলে কি দিবে সব এবার বলেন মার্জিন তুমি এবার প্রতি উত্তরে বলে দাও আমি সফলতা বলতে যত কিছু বানিয়েছি সফলতা বলতে যা বোঝা হাই সফলতা বলতে যা বোঝা সব এখানে সফলতা বলতে যা বোঝা এখন প্রশ্ন করে সফলতা কাকে বলে বলেন তুমি কাকে আল্লাহ মা আপনি কেসির আলা ই রামা খাত আফলাহ আল মুনের মধ্যে বলেছেন সফলতা বলতে কাকে বলে আলাহা বলতে কী বুঝায় হ্যাঁ ইয়াজিত আল মা কুল্লা মাহবুবিহী একজন মানুষ তার জীবনের সমস্ত চাওয়া পেয়ে যায় এটার নাম সফলতা কারণ একজন মানুষ তার জীবনের সমস্ত চাওয়া পেয়ে যায় এটার নাম কি এবার বলুন তো দেখি সমস্ত চাওয়া পুরো হবে টুনিয়া আনা জান্নাতে সমস্ত চাওয়া পুরা হওয়ার জায়গা দুনিয়া না দুনিয়ার সব চাহিদা কারোরই পুরা হবে না সমস্ত চাওয়া পুরা হয় না যদি তিনি নবী হন সমস্ত দুনিয়াতে হবে না যদি চাহিদা পুরা সাত ইসলিমের সাত মহাদেশের কেউ হয় সমস্ত চাহিদা তার পুরা হবে না এজন্য সমস্ত চাহিদা পুরা হওয়ার জায়গা শুধুই জান্নাত এজন্য সফলতার মেজদাক শুধুই জান্নাত সফলতার নিزدাক শুধু কি জন্যই তো কদ আফলা আল মুমিনুন এরপরে এগারো নম্বর আয়াতে আল্লাযিনা يرসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদু সফল হয়ে গেল সাত গুনে গুনি যারা সফল হয়ে গেছে তারা সাত গুনে গুনি যারা সফল হয়ে গেছে তারা এবার সফল যারা জান্নাতুল ফিরদৌসের ওয়ারিস তারা আর জান্নাতুল ফিরদৌসের ওয়ারিস যারা চিরদিন জান্নাতুল দৌসে থাকবে তারা কি হয় পুরো কোরআনে কেরিমের আয়াত কোরআনে এই জন্য সৌদি আরবের এক কিতাব দেখছি আমি এত মোটা মোটা তিন খন্ডে কিতাব তিন খন্ড কিতাবটার নাম হলো আল মুফলিহুন

دساها قد افلع من زكاها وقد خاب من دساها قد افلع من تزكى قد افلع المؤمنون

সাত গুনে গুণী যারা এটাও এক প্রসঙ্গ যদিও আমার এসে গেছে বলে ফেলি সুন্দর করে নামাজ পড়ে যারা খুশু এর সাথে নামাজ পড়ে যারা বলেন খুশু এর সাথে নামাজ পড়ে যারা نعم عزيزي ببري رب كريم تشدد اكتنبر ايه الذين يقيمون الصلاة اقامة الصلاة دي نمبر ايه قد افلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون خشوف في الصلاة دي ايه والذين هم على صلواتهم دائمون دوام الصلاة تنبر والذين على صلواتهم يحافظون حفاظت الصلاة بلن إقامة الصلاة خشوف الصلاة دوام الصلاة حفاظت الصلاة صلاة دا پر چاٹتا زنی جدی على هدى من ربهم اے هم المفلحون এই মানুষগুলো হলো কামিয়াব এ মানুষগুলো কি কামিয়াব তাহলে সফল মানুষ কারা সফল মানুষ কারা সফল মানুষ কারা বিনয়ের সাথে নামাজ পড়ে যারা বলেন সফল মানুষ কারা খুশুয়ের সাথে নামাজ পড়ে যারা বলেন দুই নম্বরে সমস্ত বেহুদা ছেড়ে দেয় যারা ফেসবুকে টাইম দেয় না যারা সফল মানুষ তারা এই ওয়াজ না করলে ভালো ছিল আমি বলি ছোট মোবাইল ওয়ালা যারা সফল মানুষ তারা না কণ্ঠ দেখা দাও কি বলছি

বলেন কি কি নাই বলেন এটা হলো কি কাজ যেমন পান অনর্থক কাজ পান কাজ কেন বলেন দুনিয়া নাই আক্রান্ত নাই বলেন যারা পান কাতাদের তাদের এই পর্যন্ত কি কি আসছে একটু বলবেন কি কি আসছে মাল কত আসছে পানের কারণে আপনি পান খাওয়ার কারণে আপনাকে কেউ যে আপনি এত সুন্দর পান খাচ্ছেন আপনাকে এক হাজার টাকা বসে আফরি যত কাজে দুনিয়াও নেই আখরা নাই এটা করবো না

যেটার মধ্যে দুনিয়া নেই আখড়া তো নাই প্রজন হয়ে গেছে বেশি থাকবে পড়বে আমি উঠেছে কি বলছি তাহলে আমাদের প্রতিটা মানুষের জীবনে দেখা উচিত আমি কি কি করলে দুনিয়া আসবে কি কি করলে আখরাত আসবে মজার বিষয় হলো যার আখরাতের সব ঠিক তার দুনিয়ার সব ঠিক কি বলছি বলেন বলেন আখরাত হলেই দুনিয়াও হয় বলেন দুনিয়া হলেই আখরাত হয় না কি বলছি বলেন তো দুনিয়া হলেই আগরাত হয় না আখরাত হলেই দুনিয়াও হয় এটা আল্লাহর বয়াতা এটা আল্লাহর কি এই জন্য আমাদের সমাজের আমাদের দেশের আলহামদুলিল্লাহ ইমাম সাহেবান বেতন পনেরো হাজার আলহামদুলিল্লাহ কিন্তু একটা টাকা তার কিস্তি নাই বাস্তবস্তব বিষয়টা কি কেন

বাস্তব না বাস্তব আমি বলি মুরগি ধান কিনতামও আমি খাই জানতামও আমি খাইতামও আমি এত টাকা লাগছে না যে আমি করতাম মুরগিও আমি কিনতাম হ্যাঁ কি ভাই বুঝেন না আচ্ছা আপনি বলেন আপনি বলেন আপনি ইমানদারের সাথে বলেন আপনার একটা মামলা আছে আপনি আপনার মামলার জন্য দুজন সাক্ষী রাখলেন এই সাক্ষীরা আগামী বুধবারে কোর্টে গিয়ে সাক্ষী দিবে বলেন এই সাক্ষীদের যাওয়ার রাহ খরচ কে দিবে দুপুরবেলা বেলা খাওয়াবে কে

والملائكة وأولو العلم قائما بالقسط لا إله إلا هو العزيز الحكيم <applause> رب العالمين بلن أمي أنت شارع الدنيا شموس الكفار هلو ببادي لا إله إلا الله هو دَعْوَى أنا أربك يا أمي شكري سبحان الله আপনাদের আমাদেরকে বেতন দেন কেন দেন আমরা আল্লাহ সাক্ষী যে বেতন আমরা সাক্ষী আল্লাহ সাক্ষী রাখছে আমাকে আপনাকে আমাদেরকে আল্লাহ সাক্ষী রাখছে এখন সাক্ষী জবাই করে দাও আর কালেমার দাবিতে তারিখ করো সাক্ষী জবাই করে দাবি আদায় করবো দাবি হলো কালেমা বুঝতে পারি না এমনি মনে সাক্ষীতে যাবে করে কি করব দাবিটা কি এটা হলো কি দাবি সাক্ষী কে তো সাক্ষীতে যদি জবা করে দেয় তো দাবি বা সাক্ষীরা থাকলো তো সাক্ষী যদি না থাকে তো দাবি আর ঠিকলো তাহলে বোঝা গেছে ওলামা ইসলামের বিরোধিতা করে মানে কালিমায় তৈবার বিরোধিতা করে

হ্যাঁ ইমান বিল কা ইলা ইল্লাল্লাহর পক্ষে আমি আল্লাহ সাক্ষী আমার রেস্তোরাঁ সাক্ষী এবং মৌলুল রায়ল মেয়ে এলে মালারা সাক্ষী কে সাক্ষী এলে মোলারা এবার আপনি বলুন তো দেখি তাহলে মায়ে তো এবার যত দিন থাকবে তাহলে বুঝা গেছে সাক্ষীও তত দিন থাকবে এবার বুঝা গেছে সাক্ষী যদি থাকতে হয় সাক্ষী যেখানে তৈরি হয় সেটাও থাকবে এবার সাক্ষী কোথায় তৈরি হয় মাদ্রাসা